একজন ভাই প্রশ্ন করেছেন, ইতিকাফের শরয়ী হুকুম কি জানতে চাই। অনেকে বলেন এক মহল্লার একজন করলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে, আর না হলে সবাই গুনাহগার হবে। এই বক্তব্য কি ঠিক? ইতিকাফের ব্যাপারে আলেমদের মধ্যে দুটি মত পাওয়া যায়। একদল বলছেন যে এটি সুন্নাহ, কেউ কেউ এটাকে মুস্তাহাব পর্যায়েও বলেন এবং সুন্নাতে মুআক্কাদাও কেউ বলে থাকেন। হানাফি মাযহাবে এই ইতিকাফ করাকে সুন্নাতে মুআক্কাদা বলা হয় এবং সমাজের মসজিদগুলো থেকে একজনকে করার ব্যাপারে কিছু বাধ্যবাধকতার ব্যাপার উল্লেখ করা হয়েছে। কিন্তু জমহুর ওলামায়ে কেরাম অধিকাংশ আলেম এটাকে সাধারণ সুন্নাহ হিসেবে দেখেছেন। কেউ চাইলে করতে পারেন, যদি ইতিকাফ না করে তাহলে কোনো গুনাহ হবে না। আমাদের সমাজে এই কারণে দেখা যায় আবার এটি বাধ্যবাধকতা এমনভাবে পালন করার জন্য চেষ্টা করা হয় যে সমাজের একজন ব্যক্তিকে ধরে এনে বাধ্য করে চুক্তিবদ্ধ হয়ে এক সমাজ থেকে ধরে নিয়ে এসে আরেক সমাজের মসজিদে তাকে ইতিকাফ করানো হয়। এটি খুব অনাকাঙ্ক্ষিত, বরং মানুষের মধ্যে স্বতঃস্ফূর্তভাবে সুন্নাহ পালনের ব্যাপারে উদ্বুদ্ধ করা উচিত এবং সে আলোকে ইতিকাফ করলেই কেবল সওয়াব হবে। একজনকে বাইরে থেকে চুক্তি করে নিয়ে এসে এই সমাজের মানুষকে গুনাহমুক্ত করার এই ধরনের বিষয়গুলো থেকে আমাদেরকে বিরত থাকা উচিত।